আজকে আলোচনা করব ছাব্বিশে বাম কংগ্রেসের জোট হবে কি হবে না আগামী ভোটে। কারণ সকলেই জানেন দু হাজার ছাব্বিশে আবার ভোটের জন্য সবাই তৈরি হচ্ছে, সব দল তৈরি হচ্ছে। এখানে যেরকম তৃণমূল আছে, বিজেপি আছে, সিপিএম, তারপরে বামফ্রন্টের যারা এরা, আর কংগ্রেস। এখন আইএসএফও আছে। শোনা যাচ্ছে যে ওয়েসির যে পার্টিটা আছে ও আসতে পারে এখানে জয়েন করতে, প্রত্যেকবারই আসে ও, এরকম চেষ্টা করে ভোট কিছু কেটে নেওয়া যায় কিনা। তো এরকম অনেক অনেক পার্টি আছে। তো এখন এখানে পশ্চিমবঙ্গে ঠিক কী হবে, ঠিক জোটটা কংগ্রেস এবং সিপিএমের ওদের গত বিধানসভায় ওরা জোট করেছিল এবং জোট করে আপনারা দেখেছেন ওদের অবস্থা কী হয়েছিল। লোকসভায় তৃণমূল উনত্রিশটা সিট পেয়েছিল। এখন বিধানসভায় জোট হবে কি না, কারণ লোকসভায় ওরা জোট করেছিল কংগ্রেস বিজেপি। এখন পরবর্তী পরিস্থিতিতে জোটটা হবে কি না ঠিক এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কারণ আপনারা জানেন যে কংগ্রেস সভাপতি নতুন হয়েছে, অধীর চৌধুরী চলে যাওয়ার পরে। কিন্তু এখন সেরকম অ্যাগ্রেসিভ তৃণমূলের অ্যাগেনস্টে বলছে না কংগ্রেস। এটা হয়তো কংগ্রেসের সেন্ট্রাল পলিসি হয়েছে একটা, যে আমরা পশ্চিমবঙ্গে সেইভাবে করব না। কারণ একটা জিনিস দেখা গেছে যে এই যে ভোট যেটা হয়, যেমন ধরুন রিজনাল পার্টি দিল্লিতে যেরকম আপ ছিল, আপ ভোটে হেরে গেছে, ওখানে কংগ্রেস কিন্তু আলাদা আলাদা করে দাঁড়িয়েছে, তারা আলাদা করেই দাঁড়িয়েছে, কিন্তু তারা কিন্তু India জোটের মধ্যেই ছিল। India জোটের মধ্যেই কিন্তু আপও ছিল, কংগ্রেসও ছিল, কিন্তু বিধানসভায় ওরা সেপারেটলি লড়ল এবং কংগ্রেস মানে সেইভাবে কোনো সিটই পেল না। কিন্তু তা ওরা কি করলো, ভোটটা কেটে বিজেপিকে পাওয়ারে নিয়ে আসলো এবং ওরা খুব খুশি যে আপকে সরিয়ে দিতে পেরেছে। সিমিলারলি পশ্চিমবঙ্গেও সিপিএম সবসময় কিন্তু ওরা কখনো এটা বলে না যে আমরা এবার ভোটে ভালো করব, ভোটে আমরা চেষ্টা করব একশো ভোট যেন একশোটা সিট পাই, হ্যাঁ, বা এরকম। ওদের মুখে কিন্তু এইসব কথাবার্তা কিন্তু নেই। ওদের হচ্ছে গিয়ে কোনোভাবে তৃণমূলকে আমরা হারিয়ে দেই, আমরা যদি তৃণমূলকে হারিয়ে দিতে পারি তবেই আমাদের কেল্লা ফতে। যেরকম আপ আপ হারার পরে বিজেপির থেকেও কংগ্রেসের উচ্ছ্বাস অনেক বেশি ছিল, কংগ্রেস লিডার যারা, ওখানকার লোকাল লিডার যারা। এখন দেখুন এনডিএ পার্টিতে যে ওদের যে জোটগুলি হয়, ওদের কিন্তু বিধানসভাতেও একরকম একসঙ্গেই জোট করে, লোকসভাতেও একরকম জোট করে। কিন্তু ইউপিএ যেটা, এখন তো ইউপিএ নেই, এখন আমাদের যেটা জোট, India জোট যেটা বলা হয়, এখন India জোটের মধ্যে আপনি দেখবেন যে কংগ্রেসও আছে, সিপিএমও আছে, তৃণমূলও আছে। এখন ব্যাপারটা কীরকম দাঁড়ালো, কংগ্রেস West Bengal এ India জোটের পরে এখন যদি ওরা আলাদা লড়ে, তার মানে ওরা West Bengal কংগ্রেসের India জোটের অংশীদার নয়। আবার কেরালাতে দেখবেন ওখানে সিপিএম ভোট যখন লড়বে বিধানসভা, ওদেরও বিধানসভা কাছেই কাছাকাছি এসে গেছে, ওখানে দেখবেন যে কংগ্রেস আলাদা করে আবার আবার লড়ছে, সিপিএম আলাদা করে লড়ছে। এতে কী হয়, সামগ্রিকভাবে India জোটের ইমেজটা কিন্তু ঠিক হয় না, যে তোমরা একটা জায়গাতে এক এক রকম স্ট্যান্ড নিচ্ছ। কিন্তু এনডিএতে দেখুন চন্দ্রবাবু নাইডু ওখানে লড়াই করেছে, ওরা কিন্তু লোকসভা বিধানসভা একসঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট করে লড়েছে এবং ওরা পাওয়ারে আছে। আপনি যদি মহারাষ্ট্রে চলে যান, ওখানে দেখুন শিবসেনা, এনসিপি ওদের সঙ্গে লোকসভায় যেরকম অ্যাডজাস্টমেন্ট করেছে, বিধানসভাতেও সেইভাবে সিট অ্যাডজাস্টমেন্ট করেছে। তো যখন জোট হবে, জোটটাকে তো ওইভাবেই রাখতে হবে। সিমিলারলি এখানে যদি আপনি দেখবেন যে কংগ্রেস গতবার সিপিএমের সঙ্গে জোট করে লড়াই করেছিল, এইবার হয়তো এমনও হতে পারে যে কংগ্রেস সিপিএম কোনো জোট করলো না, কংগ্রেস ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়ালো। বা এমনও হতে পারে যে কংগ্রেসই বললো যে না, আমরা তৃণমূলের সঙ্গে জোট করে লড়াই করব। কারণ কংগ্রেস কিছু কিছু এলাকায় কংগ্রেস আছে, কিন্তু বিধানসভায় তারা এতটা সিট পাবে কি না যদি জোট না করে সেটারও প্রশ্ন আছে। এবং তৃণমূল অলরেডি বলেইছে আমরা একা একাই নির্বাচন আমরা লড়ব, আমরা দুশো চুরানব্বইটা সিটেই আমরা লড়ব, অলরেডি একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। এবং কংগ্রেস কি করবে সেটা ভোট আসার অন্তত কয়েক মাস আগে বোঝা যাবে। এখন অবধি ওরা কোনো স্টেটমেন্ট দেয়নি যে আমরা সিপিএমের সঙ্গে জোট করে লড়াই করব। কারণ উপনির্বাচন যে কয়টা হয়েছিল এর মধ্যে লোকসভার পরে, ওরা কিন্তু আলাদাই লড়েছে, ওরা কিন্তু কোনোভাবে জোট করেনি। এই যে উপনির্বাচনে যেটা হয়েছে আলাদা, কংগ্রেস আলাদা লড়েছে, লেফটরা আলাদা লড়েছে। তো এটা আমরা আরও ভালো করে বলতে পারবো যে কংগ্রেস বিধানসভার যখন ভোট এসে যাবে সেই সময় কংগ্রেস কী স্ট্যান্ড নেবে। এমনও হতে পারে কংগ্রেস ভাবতে পারে যে আমরা তো শূন্যটা সিটই পেয়ে পাই, আমরা গত বিধানসভায় শূন্যটা সিটই পেয়েছিলাম, উপনির্বাচনে একজন জিতেছিল, সে আবার তৃণমূলে জয়েন করে গেছে, সুতরাং এখনও শূন্যই আছে বিধানসভায়। সুতরাং আমরা যদি তৃণমূলকে বলে যদি কয়েকটা সিট যদি আমরা অ্যাডজাস্ট নিতে পারি, অ্যাটলিস্ট আমাদের চার পাঁচটা বিধায়ক থাকলো ওখানে, বা দশটা বিধায়ক আমাদের থাকলো বিধানসভায়। কারণ কংগ্রেস আজকে অনেক দিন ধরে কংগ্রেস পাওয়ারে নেই, সিপিএম তো না হয় বাকি চোদ্দ বছর ধরে পাওয়ারে নেই, কিন্তু কংগ্রেসের হিসাব ধরলে তো অনেক দিন ধরে ওরা পাওয়ারে নেই। একবার কয়েক মাসের কয়েক বছরের জন্য জোট ছিল ইউপিএ আমলে, সি কংগ্রেস এবং তৃণমূল, এবং সেটা পরে ওদের মিনিস্ট্রি উইথড্র করে নিল এখান থেকে, পশ্চিমবঙ্গ থেকে। তারপরে তো ওরা আলাদাই হয়ে গেল কংগ্রেস আর তৃণমূল। দু হাজার এগারো তো খুব সম্ভব তেরো তেরোর দিকে বোধ ওরা ছেড়ে চলে গেছিলো। তারপর তো ওরা আলাদাই আলাদাই লড়েছে সিপিএমের সঙ্গে এটা করে। সুতরাং জোট করলে পরে কংগ্রেসের কি লাভ হবে বা তৃণমূলের কি লাভ হবে, কারণ তৃণমূল তো প্রায় দুশো এগারোটার মতো সিট পেয়ে গেছে, এখনও এরকমই নাম্বার আছে। আর একটু যদি এগুলিকে ধরেন তবে প্রায় দুশো কুড়ি টুড়ির উপরে হয়ে যাবে যারা ছেড়ে চলে এসছে, মানে অ্যারিথমেটিক্যালি, হ্যাঁ লিগালি হতে নাও হতে পারে, কিন্তু অ্যারিথমেটিক্যালি দুইশো কুড়ির উপরেই এখন আছে। তো সেখানে কংগ্রেস কয়টা সিট পাবে, সিপিএম কয়টা সিট পাবে, এইটা বলা যাবে না। কিন্তু দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে যদি কংগ্রেস এবং তৃণমূল, যেহেতু এই দুটো দলের ফিলোসফি বলুন বা তাদের চিন্তাভাবনা মোটামুটি প্রায় একই, কারণ কংগ্রেস থেকেই তৃণমূল এসেছিলেন, কারণ মমতা কিন্তু কংগ্রেসেরই একজন খুব লড়াকু নেত্রী ছিলেন। তারপরে কংগ্রেসের সঙ্গে নানা বিষয় নিয়ে ঝামেলা হওয়ার জন্য উনি আলাদা দল করলেন, কারণ তখন কংগ্রেস মোটামুটি সিপিএমের বি টিম হয়েছিল পশ্চিমবঙ্গে, এবং মমতা সবসময় ভেবেছে যদি এদের সঙ্গে আমরা ঠিকভাবে লড়াই করছি না, যেই জন্য উনি কিন্তু দল করেছিল। এবং দল করে আপনি দেখুন দু হাজার এগারোতে পাওয়ারে চলে আসলো, আর এখন তো প্রায় পঁচিশ চোদ্দো বছর মোটামুটি তো হয়ে গেল কংগ্রেস তৃণমূলে। সুতরাং জোট করলে লাভ হবে কিনা সেটা যেই দল আছে সেই দলকেও ভাবতে হয় অনেক সময়, এবং তারা এটাও করতে পারে, কিছু জায়গায় হয়তো জোট হলো না, দু একটা জায়গায় সিট অ্যাডজাস্টমেন্ট করলো, সেটাও করতে পারবে, কিন্তু সেটা ঠিক করবেন কে, দল, তৃণমূল নেত্রী, ওইটাই উনি ঠিক করবেন যে আলটিমেটলি কী ডিসিশন হবে। কারণ এখানে তৃণমূলের সেইভাবে তো আর্টসটা কংগ্রেসের বেশি থাকবে, কারণ কংগ্রেস শূন্য পেয়ে আছে। তো ওরা যদি কয়েকজন বিধায়ক বাড়াতে পারে বিধানসভায়, সেটা ওরা বেশি লাভবান হবে। সুতরাং কংগ্রেস নেতৃত্ব বা উচ্চ নেতৃত্ব তারা কি ঠিক করবেন, তারা কি আদৌ তৃণমূলের সঙ্গে এসে জোট করবে, নাকি আলাদা লড়াই করবে, নাকি বিজেপিকে হারানোর জন্য তৃণমূলের হাত শক্ত করবে, এটা কংগ্রেসের তা ওদের সর্বোচ্চ হাইকমান্ড এটা ঠিক করবে। সুতরাং ওইটা করার পরেই আমরা বুঝতে পারবো যে দল কোন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কোন স্ট্যান্ড নেবে। কারণ সিপিএম কোনো দিন এখানে জোট করবে না তৃণমূলের সঙ্গে, যেরকম কেরালাতে কখনো কংগ্রেস সিপিএমের জোট হবে না, হয়তো আজকে নাও হতে পারে, হয়তো আজ থেকে পঞ্চাশ বছর পরে হতেই পারে, কারণ ভারতের রাজনীতিতে সব কিছুই সম্ভব, যেটা আমরা ভাবি না সেই জোটও হয়ে যায়। সুতরাং আগামী দিনে কি হবে it is too early to tell, কারণ এখনও এক বছর দু মাসের মতো বাকি আছে বিধানসভা ভোট, রাফলি এক বছরই ধরে নিন, এক বছর বাকি আছে। তো কংগ্রেস সিপিএমের সঙ্গে জোট করবে কি না এটা তো ওদের হাইকমান্ড ঠিক করবে, এখানকার রাজ্য নেতৃত্ব এটা ঠিক করতে পারবে না, কারণ ওদের যে পলিসি ডিসিশন হয় সেটা হাইকমান্ডই ঠিক করবে যে আমরা কি জোট করব সিপিএমের সঙ্গে, নাকি আমরা তৃণমূলের সঙ্গে জোট করব, নাকি আমরা আলাদা ইন্ডিপেন্ডেন্টলি লড়াই করব, সেটা হাইকমান্ড ঠিক করবে। কিন্তু তৃণমূলের এখানে আর্টসটা কম থাকবে, কারণ তৃণমূল ওরা জানে সংগঠনের যেরকম অবস্থা আছে যে তারা একক গরিষ্ঠতা অনেক ভালোভাবেই তারা পেয়ে যাবে। কিন্তু কংগ্রেস যদি আসে, মনে হয় না তৃণমূল কখনো বলবে যে না আপনাদের আসার দরকার নেই, আপনাদেরকে আমরা নেব না, এরকম হবে না এইবার। অন্তত বিধানসভায় হয়তো কংগ্রেসের থেকে কিছু প্রপোজাল আসতে পারে যে ঠিক আছে আমাদেরকে এমন কয়েকটা সিট দিয়ে দাও যাতে আমরা বিধানসভায় আমরা যেতে পারি, আমাদের একটা রিপ্রেজেন্টেশন যেন থাকে। কারণ একটা ইন্টারেস্টিং ব্যাপার কি যে বিজেপি কংগ্রেস এখন অনেক জায়গাতেই কিন্তু এইভাবে কয়েকটা বিধান বিধানসভার মেম্বার আছে। যেমন ধরুন আপনারা বিহারে যদি চলে যান, দেখবেন কংগ্রেস ওখানে আরজেডির সঙ্গে জোট করে কিছু কয়েকটা সিট পায়। সিমিলারলি ডিএমকে তামিলনাড়ু, ওখানে গিয়ে কয়েকটা সিট কংগ্রেস পায়, মহারাষ্ট্র সেম। তো কংগ্রেস এইভাবেই দুটো চারটা দশটা এরকম করে বিভিন্ন বিধানসভায় সিট নিলে ওদের মনে হয় যে এটা আগামী দিনে ওরা স্ট্রং হতে পারবে এইভাবে। তো ভবিষ্যৎ বলবে কি হবে না কি হবে।